আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সবাইকে শুভ সকাল। আল্লাহ যে অবস্থায় রেখেছে আলহামদুলিল্লাহ। ঠান্ডা জ্বরে কাতরাচ্ছি, দুদিন হলো। গতকালকে কোনো রকমের ভিডিও করিনি, পরশু দিনের ভিডিও কালকে আপলোড দিয়েছিলাম। ঠান্ডা জ্বরে আর ভালো লাগছে না। এমনিতে আমার চ্যানেলটা একটু ডাউন হয়ে গেছে। আর সারা রাত ঘুম পাড়িনি। গত রাত্রে জ্বরের কথা শুনে নিবিড় আব্বু আসছে, ও সারা রাত মাথায় পানি ঢালা, আমার জন্য ও ঘুমাইতে পারিনি। ফজরের পরে ঘুমাচ্ছে, আমার ঘুম লাগছে না। ভাবলাম যে ব্যালকনিতে এসে বসে একটু কথা বলি, কতক্ষণ শুয়ে থাকা যায়, হাত পা পিঠ একদম ব্যথা হয়ে যায়। এদিকে নিবিড়ও আমাদের সাথে সাথে ঘুমাইতে পারেনি। আমার এই অবস্থা, আমার ছেলেটা এইমাত্র নিচে গেল হাঁটাহাঁটি করতে। বললাম তুমি একটু হেঁটে আসো। আজকে রবিবার, নিবিড়ের স্কুল ছুটি, আজকে শনিবার। গতকাল শুক্র শনি ওদের স্কুলটা ছুটি থাকে, রবিবার থেকে ক্লাস শুরু হয়। মানে মাথার যন্ত্রণায় ভুগছি, প্রচণ্ড মাথা ব্যথা করছে, মাথা ব্যথায় <coughs> অস্থির হয়ে যাচ্ছি। আর এমনিতে তো ভিডিও একটু আপলোড না দিলে আবার চ্যানেলটা একদম ডাউন হয়ে যাবে, সেই জন্য ছোট্ট একটা মিনি ব্লগ করি, আপলোড দিয়ে দিব। রান্না বান্না তো কিছুই করিনি, জানি না দাঁড়িয়ে থেকে রান্না করতে পারবো কিনা। একটু মন চাচ্ছে না যে কাজ করি, মানে শরীরটা এত দুর্বল হয়ে গেছে গত দুদিন ধরে, খেতেও পারছি না, মুখে কোনো রকমের স্বাদ নাই, একদমই স্বাদ নাই, কাশি হচ্ছে। কি অবস্থা আমার রান্নাঘরে এইভাবে থাকে। সংসারের যে সব কিছু দেখে রাখে সে যদি অসুস্থ হয় তার তো এই অবস্থা হবেই। দেখেন কি অবস্থা, রান্নাবান্না এখনো করিনি, মাথা ব্যথা করছে, জানি না রান্না করতে পারবো কি না, ভালো লাগছে না, আর কিছুই করতে ইচ্ছে করছে না, শুয়ে থাকতেও ভালো লাগছে না। ছেলেটার খিদা লাগবে, দেখি ওকে কিছু করে দিতে পারি কিনা।